সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি বড়াদুল ইউনিয়নের 4 নং ওয়ার্ডে এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় রয়েছে দুবারচালা যে মাঠটি রয়েছে, এই মুহূর্তে আমরা সে দুবারচালা মাঠে অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই দুবারচালা আদিবাসী লীগের আজকে ফাইনাল খেলা। তো এই ফাইনাল খেলায় যেহেতু দুটি দল অংশগ্রহণ করেছেন, ডাকাতিয়া একাদশ এবং ঘাটাইল একাদশ। তো এই মুহূর্তে যদি আপনাদেরকে জানিয়ে রাখি, হাফে আজকে যে হাফ এন আওয়ারের খেলা পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুটি দলই কিন্তু অসাধারণ খেলেছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে ফলাফল যদি জানিয়ে রাখি আজকের যে ফলাফল সেটি কিন্তু যে যেমনটি আমরা দেখতে পারি ঘাটাইল একাদশ তারা কিন্তু এক গোল এগিয়ে আছে এবং যে ডাকাতিয়া তারা কিন্তু এক গোলে পিছিয়ে আছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে এই ফাইনাল খেলাটি দেখার জন্য এই মাঠ চতুর্পাশে কিন্তু অসংখ্য দর্শক আমরা দেখতে পাচ্ছি, যেমনটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে মাঠের চতুর্পাশে কিন্তু আজকে যে খেলাটি দেখছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলবো দর্শক যারা আছে তাদের সাথে একটু আমরা কথা বলবো, যারা আজকে যে খেলাটি উপভোগ করছে তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব।
খেলাটা অনেক ভালো হইতেছে, সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশে খেলা হইতেছে, মাঠটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে খেলা দেখে।
কেমন লাগতেছে আপনাকে? অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ জি,
তো যারা এই খেলাটি আয়োজন করছে যারা, তাদের বিষয়ে কি বলতে?
তাদের সবাইকে ধন্যবাদ জানাই, এত সুন্দর খেলা যারা আয়োজন করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।
তো এইরকম খেলারও দেখতে চান কিনা আবার?
আরো দেখতে চাই, সমস্যা নাই। এভাবে খেলা হলে আরো দর্শকও বেশি হইব, সমস্যা। দর্শক অনেক হয়েছে, অনেক ভালো দর্শক হয়েছে আজকে, মাঠ চার মধ্যে ফুল ফুল দর্শক আজকে।
দর্শক, এই মুহূর্তে যারা দর্শক যারা আছে তাদের সাথে আমরা কথা বলে জানানোর চেষ্টা করলাম। তো আজকের যে খেলা তারা কেমন উপভোগ করছে সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে তাদের আজকের যে খেলাটি দেখে খুবই উপভোগ করছেন। যে আমরা আসো এই খেলার কথা যদি বলি তাহলে কিন্তু আসর দিন খেলার চেয়ে কিন্তু আজকে যে দর্শক এটা কিন্তু দ্বিগুণ দর্শক হয়েছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। মাঠের কানায় কানায় কিন্তু ভর্তি দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই ছিল আমাদের কাছ থেকে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।